আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Threads অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। এখানে দেখতে পাচ্ছেন Threads, এই অ্যাপসটি কিন্তু খুবই পপুলারিটি অ্যাপস। এই অ্যাপসে মানুষ টিকটক, ফেসবুক, তারপরে ইনস্টাগ্রামের মতো কিন্তু আপনারা রিলস ভিডিও দেখতে পারেন। তো এই অ্যাপসের মধ্যে সবচেয়ে লেটেস্ট ভিডিও যেগুলো আছে, বিনোদনের হোক যে কোনো ভিডিও হোক, সেগুলো আপলোড দেওয়া হয়, ঠিক আছে। তো থ্রেড অনেকের ইনস্টাগ্রাম অ্যাপসের মধ্যে এটা দেখা যায়, বাট এটা অনেকেই বোঝে না যে এটা আসলে কি করে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা Threads অ্যাপসে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে গুগল প্লে স্টোরে চলে যাবেন, আর যদি আইফোন হয় তাহলে অ্যাপ স্টোরে যাবেন। তো অ্যাপ স্টোরে গিয়ে জাস্ট আপনারা Threads অ্যাপসটি লিখবেন, তাহলে অ্যাপসটি চলে আসবে। তো এটা আমি আগের থেকে ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য, ঠিক আছে। তো এখানে দেখতে পারেন আরেকটা সিস্টেম আছে, সেটা হলো আপনারা আপনাদের ফোন থেকে ইনস্টাগ্রাম যে অ্যাপসটি আছে সেটা ওপেন করে দেবেন। নিচের দিকে লোগোতে ক্লিক করার পরে একদম উপরের দিকে এই যে একটা আইকন দেখতে পারবেন, এখানে এই আইকনটা Threads অ্যাপসের আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। যে ইনস্টাগ্রাম আইডি আছে সেটার সাথে আপনারা লিংক করাতে পারেন অটোমেটিকলি, ঠিক আছে। সরাসরি মতে আপনার ইনস্টাগ্রামের যে নাম সেটা দিয়ে কিন্তু আপনারা এটা খুলতে পারেন। তারপরে এখান থেকে আমি Sn Shohagh যেটা আছে এটাকে সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে দেখুন খুব সহজে আপনি কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তারপর এখানে অ্যালাউ চলে আসবে, জাস্ট অ্যালাউতে ক্লিক করবেন। থেকে আপনারা পাবলিক রাখবেন নাকি প্রাইভেসি রাখবেন, পাবলিক প্রোফাইল এটা দিয়ে রাখবেন, অবশ্যই পাবলিক প্রোফাইল দিয়ে রাখবেন যদি আপনারা ভাইরাল হইতে চান, ঠিক আছে। এটা কিন্তু ভালো একটা মাধ্যম। তারপর নিচে থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা জয়েন Threads এখানে ক্লিক করবেন। তো অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়েন থ্রেড এটা কিন্তু এখানে চলে আসছে। আমাদের ইনস্টাগ্রাম আইডিতে যে নামটা সেম কিন্তু এটাই থাকবে। করবেন এডিট, এই যে এখানে উপরে একটা অপশন দেখতে পাবেন এডিট প্রোফাইল, জাস্ট এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করে আপনারা এই থ্রেডের প্রোফাইলটাকে আপনারা এডিট করতে পারবেন। তারপর এখানে একটা সুন্দর একটা বায়ো লিখে দিতে পারেন। জাস্ট আমি এখানে একটা বায়ো দিলাম, তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। তারপরে চাইলে কিন্তু আপনারা খুব সহজে এখানে একটা লিঙ্ক অ্যাড করে আপনার ইউটিউবের লিঙ্ক হোক বা যে কোনো লিঙ্ক হোক সেটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেবো। তারপর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে শেয়ারে যাব, তারপরে কপি লিঙ্ক করে আমি এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে কপি করে সেখানে পেস্ট করে দেবো, ডান, ওকে। তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, তো দেওয়া হয়ে গেল। তারপর এখান থেকে উপরের দিকে যে ডান আছে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দিলে আমাদের এখানে থ্রেডে মোটামুটি ভাবে একটা কমপ্লিট করা হয়ে গেল। চাইলে আপনারা এখান থেকে শেয়ার প্রোফাইলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারেন। এই কিউআর কোডটা ডাউনলোড করে দেন, তাদের কাছে পাঠালে স্ক্যান করলে আপনাদের এই থ্রেড অ্যাপসটিতে চলে যাবে। বা এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে দেন আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠালে তাদের কাছে চলে যাবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই থ্রেড অ্যাপসটা কিন্তু আমাদের মোটামুটি তৈরি করা হয়ে গেল। এখন আবার উপরের দিকে এই লোগোতে চলে গেলে আমরা থ্রেড অ্যাপস এর মধ্যে চলে আসতে পারি। দেখতে পাচ্ছেন এই থ্রেড অ্যাপসেও কিন্তু মানুষ ভিডিও আপলোড করতেছে এবং ভিডিও আপলোড করে কিন্তু তারা ভাইরাল হইতেছে, ঠিক আছে। এই ভিডিও আপলোড করার জন্য নিচের দিকে প্লাসের আইকন পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশনটা চলে আসবে। জাস্ট এখান থেকে আপনার চাইলে গ্যালারি থেকে একটা ফটো বা ভিডিও আপলোড করতে পারেন। এই যেখানে গ্যালারি আইকন দেখতে পাবেন, ক্যামেরা আইকন দেখতে পাবেন। তো আমি গ্যালারিতে ক্লিক করব, অ্যালাউ অ্যাক্সেস অল ফটোতে ক্লিক করে জাস্ট আমি পুরো পারমিশন দিয়ে দিলাম। তারপর এখান থেকে একটা ভিডিও আমি জাস্ট আপলোড করব বা উপরের দিকে অ্যাডে ক্লিক করব, এটা অ্যাড হয়ে গেল। এখন এখান থেকে আমরা ভিডিওটি আপলোড করে দিতে পারবো। গরিব, ওকে, জাস্ট একটু লিখে দিলাম। তারপরে পোস্টে ক্লিক করে দিলাম, এটা কিন্তু পোস্ট হইতেছে।
যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের সবারই এই থ্রেড অ্যাপসে অ্যাকাউন্ট থাকা দরকার আর থ্রেড অ্যাপস ব্যবহার করা দরকার।
ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।